ময়মনসিংহে সংখ্যালঘু নির্যাতিত ও জমি দখলের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ থেকে আমাদের প্রতিনিধি SMK মিজানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। ময়মনসিংহের মুক্তাগাছায় সংখ্যালঘু নির্যাতন ও তাদের জমি দখলকারী আওয়ামী লীগ নেতাদের অর্থদাতা খান অটো রাইস মিলের মালিক কাদের খান, মজনু খান ও আমির খানের বিচার এর দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। শনিবার সকালে নির্যাতিত সংখ্যালঘু পরিবারের আয়োজনে মুক্তাগাছা টাঙ্গাইল সড়কের দুল্লা সড়কের মোড় ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন ভুক্তভোগী রতনচন্দ্র দে, নীরেন্দ্রচন্দ্র দে, বিপুলচন্দ্র দে, হাবিবুর রহমান এবং ফরিদুল ইসলাম প্রমুখ। বক্তারা বলেন, ৫ আগস্টে শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও তার দোসর আওয়ামী লীগ নেতাদের অর্থদাতারা নানা অপকর্মে লিপ্ত রয়েছে। তাদের অচিরেই বিচারের সম্মুখীন না করা হলে কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে।
দোসর মজনু খান, কাদের খান, আমির খান আমাদের জমিন দখল করে। আমরা বাধা দিতে গেলে।